এই সম্পূর্ণ ভিডিওটি কোচবিহার তথা উত্তরবঙ্গের অন্যতম প্রধান উৎসব রাসমেলা, এই রাসমেলার প্রধান আকর্ষণ রাসচক্র এবং এই রাসচক্রের নির্মাতা Altap Miya সম্পর্কিত। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলার মধ্যে শ্রেষ্ঠ লীলা হল রাসলীলা। এই লীলাকে কেন্দ্র করেই পালিত হয় রাস উৎসব। কোচবিহার রাজ্যে এই রাস উৎসবকে কেন্দ্র করে প্রথম রাসমেলার শুভ সূচনা ঘটে বারোশো উনিশ বঙ্গাব্দে তথা আঠেরোশো বারো খ্রিস্টাব্দে মহারাজা হরেন্দ্র নারায়ণের আমলে। তখন কোচবিহার রাজ্যের রাজধানী ছিল ভেটাগুড়িতে। তবে বর্তমানে সেখানে মহাকালধাম মন্দির, একটি পুরাতন সাগর দিঘি ও অন্যান্য কয়েকটি দিঘি ছাড়া রাজধানীর আর কোনো অস্তিত্বই নেই। এরপর ভেটাগুড়ি থেকে রাজধানী বারোশো উনত্রিশ বঙ্গাব্দে স্থানান্তরিত হয় ধলুয়াবাড়িতে। রাজধানী পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভেটাগুড়ির রাসমেলাও ধলুয়াবাড়িতে অনুষ্ঠিত হতো এমনটাই অনুমান করা হয়। যদিও ধলুয়াবাড়িতে অনুষ্ঠিত রাসমেলার কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। এই ধলুয়াবাড়িতে মহারাজা হরেন্দ্র নারায়ণ কর্তৃক নির্মিত একটি প্রাচীন সিদ্ধনাথের মন্দির, একটি পুরাতন সাগর দিঘি ও একটি শাহ ফকিরের মাজার ছাড়া রাজধানীর আর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। এরপর মহারাজা হরেন্দ্র নারায়ণের পরলোক গমনের পর আবারও একবার রাজধানী পরিবর্তিত হয় মহারাজা শিবেন্দ্র নারায়ণ ও তার পোষ্যপুত্র নরেন্দ্র নারায়ণের আমলে। বর্তমান রাজবাড়ির উত্তরে বাস টার্মিনাস ও পলিটেকনিক কলেজের সন্নিকটে বিস্তীর্ণ এলাকা জুড়ে পুরাতন রাজবাড়ি একদা বিরাজমান ছিল। দু একটি প্রাচীন পিলার ছাড়া এখানে অবস্থিত রাজবাড়ি কিংবা রাজধানীর কোনো অস্তিত্ব আজ আর নেই। রাসমেলা তখন সেখানেই অনুষ্ঠিত হতো। তবে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এতদ অঞ্চলে রাজধানী থাকাকালীন সময়ে the illustrated London news এ একটি স্কেচধর্মী ছবি প্রকাশিত হয়। অনুমান করা হয় এই স্কেচটিতে যে আবাসটি দেখা যাচ্ছে সেটিই পুরানাবাস, আর তার সম্মুখে রয়েছে একটি পুরাতন রাসচক্রের অসম্পূর্ণ ছবি। যাই হোক, এখান থেকে আরো দক্ষিণে রাজধানী আবারও স্থানান্তরের পরিকল্পনা চলে এবং সেই অনুযায়ী কাজও শুরু হয়। অতঃপর বর্তমান স্থানে নতুন করে রাজপ্রাসাদ নির্মিত হয়। তবে এটাই ছিল শেষবারের মতো রাজধানীর পরিবর্তন। এরপর আর কখনো রাজধানী কিংবা রাজপ্রাসাদ পরিবর্তিত হয়নি।
তবে রাসমেলা তখন নবনির্মিত রাজবাড়ির উদ্যানেই অনুষ্ঠিত হতো। তার ফলে নতুন ঝকঝকে রাজপ্রাসাদের সৌন্দর্য ক্ষুণ্ণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা ছিল। অতঃপর আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে মদনমোহন বাড়ি প্রতিষ্ঠার পর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে সেখানেই রাসমেলা অনুষ্ঠিত হয়। সে সময় মন্দিরের দক্ষিণে অবস্থিত বৈরাগী দিঘির চারপাশেই রাসমেলা বসত। কোচবিহারের গবেষকদের একাংশের অভিমত, রাসচক্র এই সময়েরই সংযোজন, তার আগে রাসচক্রের কোনো অস্তিত্ব ছিল না। রাসচক্র সৃষ্টির প্রসঙ্গে এর নির্মাতা Altap Miya কি জানাচ্ছেন তা শুনে নেওয়া যাক।
আমি তো যেটা বাবার কাছে আমি শুনছি, বাবার কাছে শুনছি, আমি ঠাকুরদাদাকে দেখিনি যে আমার ঠাকুরদাদাই শুরু করতো রাস, এটা নাকি ভেটাগুড়িতে হতো। হুম, তারপর কোচবিহার মহারাজা ওখানে যাওয়ার পরে ভেটাগুড়িতে যে যে রাসমেলা ভেটাগুড়িতে হচ্ছে, রাসমেলা বলতে কি, শুধু কোনো আকার নাই। তারপরে ওখানে উনি নিয়ে ভাবলো যে আমি কোচবিহারে নিয়ে যাব, রাসের মেলা কোচবিহারে নিয়ে যাব, কিন্তু একে আকার রাস বলতে কি এটা আমার আগে তৈরি করতে হবে। এবার আমার যে বাবার বাবা ছিল ঠাকুরদাদা, সে খুব কাজ জানতো, মানে লাঠিখুটি কাজ খুব ভালো জানতো। তারপর পান মাহমুদ মিয়ার সঙ্গে আমার ঠাকুরদা পান মাহমুদ মিয়াকে ডাক দিয়েছে যে এরকম এরকম আমি করব, এটা কী করা যায়? তা বলছে যে হুজুর আমাকে সময় দেন, আট দশ দিন, সাত দিন দশ দিন সময় দেন, আমি এটা কল্পনা জল্পনা করে বার করি। তো ঠিক আছে যাও। এবার দশ দিন সাত দিন দশ দিন পরে বললো, আবার ডাক দিল আমার ঠাকুরদাকে। ডাক দেওয়ার পরে কি পান মাহমুদ মিয়া তুমি কি করলে এটা? ঠিক আছে এরকম এরকম রাস রাসমঞ্চক আমি একটা তৈরি করব, যেটা এই রাসমঞ্চকটা হবে আমাদের নকশি, যেটা মহরম তাজিয়া, যেন কাগজের নকশি, আগ্রা তাজমহলে যেরকম নকশি কাজ, ওই কাজে তৈরি করব, ওই কাজ দিয়ে হবে। ওর ভিতরে এই রাস চক্রর ভিতরে আবার আমি তো আর আর্টিস্ট নই, এবার বাজারে ছবি এনে লাগা দেবো ঠাকুরের ছবি। এইটা যেমন মুসলিমরা তৈরি করতেছে, এটিকে ছুঁয়ে হিন্দুরা বা বিভিন্ন লোকেরা পণ্যি করতেছে, যে ঠিকভাবে বুঝবে বা কল্পনা জল্পনা করবে এই রাস চক্রটা ঘুরছে।
কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি মদনমোহন বাড়ি তৈরির পর সর্বপ্রথম প্রাণ মামুদের হাতেই রাসচক্রের নির্মাণ শুরু হয়, তাহলে আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত স্কেচ ছবিটিতে অসম্পূর্ণ রাসচক্রটি এলো কোথা থেকে? এর নির্মাতাই বা কে ছিলেন?
প্রাণ মামুদের নাতনি তথা আলতাপ মিয়ার পিসতুতো দিদি নব্বই বছরের জরিনা বিবি এ প্রসঙ্গে জানিয়েছেন, তার নানা প্রাণ মামুদের পূর্বেও নাকি তাদেরই বংশধর এই রাসচক্র তৈরি করতেন। তাহলে প্রাণ মামুদের পূর্বে তার পিতা খোশ মামুদ মিয়াই কি পূর্বের রাসচক্রের নির্মাতা ছিলেন? এই সংশয় শেষ পর্যন্ত দূরীভূত হয় না। তবে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ থেকে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত রাসচক্রের নির্মাতা ছিলেন মূলত দুজন, প্রাণ মামুদ মিয়া ও তার পুত্র আজিজ মিয়া। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে আজিজ মিয়া পরলোক গমন করলে এই দায়িত্ব তুলে দেওয়া হয় তারই কনিষ্ঠ পুত্র আলতাপ মিয়ার হাতে। তিনি উনিশশো চুরাশি সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রায় চল্লিশ বছর ধরে এই রাসচক্র নির্মাণ করে গিয়েছেন। এই কাজের নিরিখেই তাকে দু হাজার সাত সালে দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে নাইট গার্ডের একটি অস্থায়ী কর্ম প্রদান করা হয়। এই কর্মে তিনি নিযুক্ত ছিলেন দীর্ঘ চোদ্দ বছর। প্রথমে তাকে কেশব আশ্রমে নাইট গার্ডের ডিউটি দেওয়া হলেও পরে তাকে আনন্দময়ী ধর্মশালায় ডিউটিতে রাখা হয়েছিল। দু হাজার একুশ সালে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়লে আর নিজের কর্মস্থলে উপস্থিত হতে পারেননি। ফলে তাকে অল্প কিছু বেতন দেওয়া হলেও দু হাজার বাইশ সালের শুরুতে তার বেতন সম্পূর্ণ বন্ধ করে দেয় দেবোত্তর ট্রাস্ট বোর্ড। ফলে তাকে চরম অর্থ সংকট ও খাদ্য সংকটে ভুগতে দেখা গিয়েছে দীর্ঘ সময় ধরে। নদীগর্ভে বাড়ি হবার দরুন ভাঙনের আতঙ্ক সর্বদাই তার মনে। প্রতিবার বন্যায় তার উঠোনে ও ঘরের মেঝেতে এক হাঁটু জল দাঁড়ায়, কিন্তু তিনি কখনো পাননি কোনো সরকারি ঘর, কোনো শিল্পী ভাতা। খাড়া বাঁধ বেয়ে চলাফেরাও ছিল যথেষ্ট ঝুঁকিপূর্ণ, যখন তখন বিপদের সম্ভাবনা লেগেই থাকে। অতঃপর একদা কোচবিহার পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে আলতাপ বাবুর গৃহের সম্মুখে ওঠানামার জন্য একটি সিঁড়ি গড়ে দেওয়া হয়। আবার এই পৌরসভার পক্ষ থেকেই তাকে পঁচিশ হাজার টাকা আর্থিক সহযোগিতা করা হলে বন্যার জল থেকে রক্ষা পেতে তিনি সেই অর্থেই নিজের ঘরের ভিটেটি উঁচু করে ঢালাই করে নেন। শিল্পী Altap Miya দু হাজার বাইশ সালে পুরোপুরিভাবে অসুস্থ হয়ে পড়লে দু হাজার তেইশ সালে তিনি আর রাসচক্র নির্মাণ করতে পারেননি। অতঃপর এই রাসচক্রের দায়িত্ব তুলে দেওয়া হয় শিল্পী আলতাপ মিয়ার সুযোগ্য পুত্র শিল্পী আমিনুর মিয়ার হাতে।
ছোট থেকেই পুত্রকে তিনি হাতে ধরেই এই শিল্পকর্ম শিখিয়েছেন, যাতে তিনি অদূর ভবিষ্যতে সম্পূর্ণরূপে এই দায়িত্ব পুত্রের কাঁধে অর্পণ করতে পারেন। দু হাজার চব্বিশ সালে শিল্পী আমিনুর হোসেনের হাতে রাসচক্র দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। পুত্র রাসচক্র তৈরি করছে তা দেখে আলতাফবাবু একদিকে যেমন খুশি, তেমনি অন্যদিকে তার চোখের কোণে দেখা যায় জলধারা। এই আনন্দঘন মুহূর্তটিকে তিনি নিজের ভাষায় জানিয়েছেন,
বিগত চল্লিশ বছর ধরে আমি তৈরি করার পরে এবারে গেল বছর আমার ছেলে করলো, এবারও ছেলে করলো। এবারে যখন কত সময় মনটা খুশি হয় যে আমার পরিবর্তে আমার ছেলে করছে, খুশি। আবার কষ্টও লাগে যে আমি পারতেছি না, কষ্টও লাগে, মনে দুঃখও লাগে। তো আর কী করা যাবে, করার কিছু নেই।
রাসচক্রের চতুর্থ প্রজন্মের নতুন শিল্পী আলতাপ মিয়ার পুত্র আমিনুর হোসেন এই শিল্প নির্মাণের দায়িত্ব গ্রহণ করে কি বলছেন?
সবার প্রথম বানাইছিল আমার যে বাবা যে আছে, বাবার ঠাকুরদা আর কি, প্রাণ মাহমুদ মিয়া। হ্যাঁ, তারপরে আমার আর কি ঠাকুরদা আর কি, আমার ঠাকুরদা বাবার আর কি বাবা, উনি বানাইছিল আজিজ মিয়া। হ্যাঁ, তারপরে উনি যাওয়ার পরে, বানানোর পরে উনি যাওয়ার পরে, মারা যাওয়ার পরে, আমার আর কি ঠাকুরদা মারা যাওয়ার পরে আমার বাবা বানাইলো হুম Altap Miya, এই রাসচক্র আর কি। তারপরে এখন আমি বানাচ্ছি দুই বছর ধরে আর কি। তারপরে এরপরে আমার ছেলে আছে, ছেলে যদি বানাইতে পারে, তাকে কাজ শিখাচ্ছি, হ্যাঁ, তাহলে আমাকে খুবই ভালো লাগবে।
কোচবিহারের মহারাজাদের আমলে সৃষ্টি প্রাচীন রাসমেলা। এই রাসমেলায় ব্যবহৃত রাসচক্র ও তার নির্মাতাদের নিয়ে একটি ক্ষেত্র সমীক্ষা ও গবেষণাধর্মী গ্রন্থ লিখেছেন কোচবিহার Panchanan বর্মা বিশ্ববিদ্যালয়ের গবেষক মেহবুব আলম। অনেক অজানা কাহিনী ও ইতিহাস জানতে আপনারা অবশ্যই গ্রন্থটি সংগ্রহ করুন ও পড়ুন। চলুন এই গ্রন্থটি সম্পর্কে স্বয়ং লেখকের কাছ থেকে দু চারটি কথা শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি মেহেবুব আলম। দু হাজার কুড়ি সালের এই জুন জুলাই মাসে আমি একদিন আমাদের কুচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার রাসচক্রের নির্মাতা আলতাপ মিয়ার বাড়িতে গিয়েছিলাম এবং তখনই তার দুরবস্থা দেখে আমি মনে মনে একটা পরিকল্পনা করেছিলাম যে এই মানুষটিকে নিয়ে লেখালেখি প্রয়োজন। লেখালেখি যে একদমই হয়নি তা নয়, কিন্তু সেটা যেন উপরি উপরিভাবে।
তো তখনই আমি সংকল্প করেছিলাম যে এনাকে নিয়ে একটা বৃহৎ আকারের একটা গ্রন্থ পরিকল্পনা করা উচিত। এই গ্রন্থটিতে কোচবিহারের অনেক অজানা ইতিহাস আছে, আছে তাদের পরিবারের পূর্ববর্তী প্রজন্মদেরও কথা, এবং পাশাপাশি রয়েছে রাসচক্রের কথা, মহরমের তাজিয়ার কথা এবং এদের উদ্ভব কিভাবে হলো সেই বিষয়েও কিছু আলোচনা আমি রেখেছি। আপনারা যদি এই গ্রন্থটি সংগ্রহ করেন এবং পড়েন, আমি বাধিত হব এবং আলতাফ মিয়াকেও আরও অনেক অনেক বেশি বেশি করে মানুষ জানতে পারবে। ধন্যবাদ।
বিগত বছরগুলিতে কোচবিহারবাসীর মধ্যে সম্প্রীতির যে বার্তা দিয়ে এসেছেন, সেই বার্তা তিনি তুলে দিয়েছেন পুত্র আমিনুরের কাঁধে। তারও উত্তর প্রজন্ম অর্থাৎ আলতাপ মিয়ার নাতি রাজু হোসেনও এখন থেকেই কোচবিহারের মহারাজাদের সম্প্রীতির বার্তা বহনে প্রস্তুতি নিচ্ছে।